আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম Veomix.com এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে Gerber ওয়াশক্লথ। এটি হচ্ছে স্পেশালি বেবিদের জন্য। বেবিদের জন্য এটা কিন্তু অনেক সফট অ্যান্ড অনেক আইডিয়াল একটা ওয়াশক্লথ। বেবিদের হাতটা মোছার জন্য অথবা ফেস ওয়াশ করার পরে মুখটা মুছিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনারা এই ওয়াশক্লথটা ইউজ করতে পারেন। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের এবং এটি কিন্তু অত্যন্ত সফট কটনের তৈরি, যা বেবিদের ত্বকের জন্য অত্যন্ত নিরাপদ। এটির একটি প্যাকেটে 8টি করে ওয়াশক্লথ থাকবে এবং প্রত্যেকটি সাইজ হবে 9 ইঞ্চেস করে। এটা একটা স্কোয়ার শেপের, as you can see this. So এটা স্কোয়ার শেপে থাকবে, এদিকেও থাকবে 9 ইঞ্চেস, নিচেও থাকবে আপনার 9 ইঞ্চেস করে। এবং এটা কিন্তু দীর্ঘদিন ইউজ করা যাবে, মানে এটা অনেকটা টেকসই এবং বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালারের। সো এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। স্পেশালি হোয়াইটের মধ্যে রাখা হয়েছে, white as you can see, pink, white, green বা হোয়াইটই বেশিরভাগ রাখা হয়েছে, কারণ হোয়াইট কিন্তু অনেক একটা সুদিং কালার, আর বেবিদের জন্য কিন্তু আমরা বেশিরভাগই হোয়াইট কালার ইউজ করে থাকি। তাই সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা যারা টিস্যু ইউজ করেন, তো টিস্যু ইউজ করার পর হয় কি টিস্যুটা ফেলে দিতে হয়। সো আপনারা যদি এটা ইউজ করেন তাহলে এটা কিন্তু আপনারা ওয়াশ করে এগেইন ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু একবার ব্যবহার করার জন্য নয়, এটা আপনারা বারবার ইউজ করতে পারবেন। সো আমার মনে হয় this reasonable and এটা বেবিদের জন্য স্পেশালি এটা খুব ইউজফুল। তাছাড়া এটা বেবিদের পাশাপাশি কিন্তু বড়রা ইউজ করতে পারেন, কারণ এটা সবার ফেসের জন্যই খুব সুইটেবল একটা জিনিস। সো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটার পুরো প্যালেটটা কিন্তু রাখা হয়েছে হোয়াইট থিমের মধ্যে। অ্যাজ you know, white অনেক সুদিং একটা কালার। সো এটা যদি বেবিরা ইউজ করে তাহলে কিন্তু এটা খুবই আরাম লাগবে এবং এটার শেপ হবে এই টাইপের। সো আমরা যেরকম রুমাল ব্যবহার করি, সো এটাও কিন্তু কাইন্ড অফ রুমাল, বাট এটার ফেব্রিকটা অনেক নাইস অ্যান্ড এটা অনেকটা টেকসই। এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, ধুয়ে ধুয়ে ব্যবহার করা যাবে এবং এটা কিন্তু খুব ইজিলি ক্যারি করা যাবে যে কোনো জায়গায়। টিস্যুর জায়গায় আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি যাতে করে আমরা এটা দীর্ঘদিন ইউজ করতে পারি। সো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এছাড়া অন্যান্য প্যালেটেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। তো শুধু এরকমই না যে এই কয়টাই কালার, সো আরো অনেক কালার পেয়ে যাবেন এটার সাথে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Veomix.com এ। তাই যারা যারা ভাবছেন যে এটা আপনারা ভিতরে অর্ডার করবেন, তারা আমাদের মেসেজ অপশনে গিয়ে ক্লিক করে এটি স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এটা পোস্ট করতে পারেন। তাহলে আমরা এটি আপনাকে হোম ডেলিভারি করতে পারবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি ক্যাশ অন ডেলিভারিতে, যাতে করে আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে তারপর এটা পারচেস করতে পারেন। So thank you.